করতে সে বাধ্য।
সংসার করতে সে বাধ্য।
অতএব একজন মানুষ সে যখন কোনো ধর্মের অনুসারী হয় না, একজন মানুষ যখন ইসলামের বাহিরে থাকে, তখন সে ইসলাম ধর্ম গ্রহণ করবে কি গ্রহণ করবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার।
অতএব একজন মানুষ সে যখন কোনো ধর্মের অনুসারী হয় না, একজন মানুষ যখন ইসলামের বাহিরে থাকে তখন সে ইসলাম ধর্ম গ্রহণ করবে কি গ্রহণ করবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু একজন মানুষ যখন বুঝে শুনে ইসলামী ইসলামকে গ্রহণ করে নেয়, ইসলাম ধর্মের অনুসারী হয়ে যায়, অনুসারী হওয়ার পরেই ইসলামের সকল বিধান মানতে সে বাধ্য।
কিন্তু একজন মানুষ যখন বুঝে শুনে ইসলাম ইসলামকে গ্রহণ করে নেয়, ইসলাম ধর্মের অনুসারী হয়ে যায়। অনুসারী হওয়ার পরেই ইসলামের সকল বিধান মানতে সে বাধ্য।
কথা কি বুঝেন?
কথা কি বুঝেন?
অর্থাৎ ধর্ম গ্রহণের ক্ষেত্রে আপনার স্বাধীনতা আছে, কিন্তু আপনি যখন মুসলিম হয়ে যাবেন, আপনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন, তখন ইসলামের সকল বিধান মানতে আপনি বাধ্য।
অর্থাৎ ধর্ম গ্রহণের ক্ষেত্রে আপনার স্বাধীনতা আছে, কিন্তু আপনি যখন মুসলিম হয়ে যাবেন, আপনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন, তখন ইসলামের সকল বিধান মানতে আপনি বাধ্য।
সকল বিধান আপনাকে মানতেই হবে।
সকল বিধান আপনাকে মানতেই হবে।
তো আল্লাহ রব্বুল আলামিন কি বললেন?
তো আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা শোনো, এই কথাকে মানো যে যেমনি ভাবে তোমাদের স্বাধীনতা আছে, মুসলমান তোমাদের স্বাধীনতা আছে, একইভাবে ইসলাম ধর্ম পালনের ক্ষেত্রে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রেও তোমাদের কিন্তু একটা সীমারেখা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা শোনো, এই কথাকে মানো যে যেমনি ভাবে তোমাদের স্বাধীনতা আছে, মুসলমান তোমাদের স্বাধীনতা আছে, একইভাবে ইসলাম ধর্ম পালনের ক্ষেত্রে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রেও তোমাদের কিন্তু একটা সীমারেখা আছে।
কি আছে?
কি আছে?
সীমারেখা আছে। ওই সীমারেখা কি আজকে আমরা মানি?
সীমারেখা আছে। ওই সীমারেখা কি আজকে আমরা মানি?
ওই সীমারেখা আজকে আমরা মানি না।
ওই সীমারেখা আজকে আমরা মানি না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যারা এই যে ভ্রান্ত ধর্মের অনুসারী, ভাই ইসলামকে বাদ দিয়ে যত ধর্ম আছে সব ইসলামের দৃষ্টিতে বাতিল ধর্ম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এই ভ্রান্ত ধর্মের অনুসারী, ইসলামকে বাদ দিয়ে যত ধর্ম আছে সব ইসলামের দৃষ্টিতে বাতিল।
কোন ধর্ম?
কোন ধর্ম?
বাতিল ধর্ম।
বাতিল ধর্ম।
আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবাও ওয়ালাউ ইজতামাউ লাহু।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবাও ওয়ালাউ ইজতামাউ লাহু।
ইয়া আইয়ুহান নাস, আল্লাহ কি সুন্দর করে বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, সুবহানাল্লাহ বলেন, সবাইকে বলতেছে, সবাইকে।
ইয়া আইয়ুহান নাস, আল্লাহ কি সুন্দর করে বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, সুবহানাল্লাহ বলেন, সবাইকে বলতেছে, সবাইকে।
ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা, আল্লাহ তাআলা এত চমৎকার একটি দৃষ্টান্ত দিচ্ছে, এত চমৎকার একটি উদাহরণ দিচ্ছে যে এই উদাহরণটা তোমরা মনের কান দিয়ে শুনো।
ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা, আল্লাহ তাআলা এত চমৎকার একটি দৃষ্টান্ত দিচ্ছে, এত চমৎকার একটি উদাহরণ দিচ্ছে যে এই উদাহরণটা তোমরা মনের কান দিয়ে শুনো।
সুবহানাল্লাহ কোন, কোন কান দিয়ে?
সুবহানাল্লাহ। কোন কান দিয়ে?
মনের কান দিয়ে, মনের কান দিয়ে, একেবারে মগজ দিয়ে শোনো।
মনের কান দিয়ে, মনের কান দিয়ে, একেবারে মগজ দিয়ে শোনো।
কি উদাহরণ দিচ্ছে আল্লাহ তাআলা?
কি উদাহরণ দিচ্ছে আল্লাহ তাআলা?
আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছে যে আমি আল্লাহকে বাদ দিয়ে যে বা যারা যে বস্তুর পূজা করে, আমি আল্লাহকে বাদ দিয়ে যে বা যারা যে ব্যক্তিকে দেবতা হিসেবে মানে, তারা কত দুর্বল তোমরা কি তা জানো?
আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছে যে আমি আল্লাহকে বাদ দিয়ে যে বা যারা যে বস্তুর পূজা করে, আমি আল্লাহকে বাদ দিয়ে যে বা যারা যে ব্যক্তিকে দেবতা হিসেবে মানে, তারা কত দুর্বল তোমরা কি তা জানো?
তারা এতটাই দুর্বল, এতটাই দুর্বল যে দুনিয়ার সকল দেবতা মিলে, সকল বস্তু মিলে তারা যদি আমার সৃষ্টি একটা মাছি, এই মাছি বানাবার চেষ্টা করে, পৃথিবী কেয়ামত হয়ে যাবে, তারা একটা মাছি পর্যন্ত বানাইতে পারবে না।
তারা এতটাই দুর্বল, এতটাই দুর্বল যে দুনিয়ার সকল দেবতা মিলে, সকল বস্তু মিলে তারা যদি আমার সৃষ্টি একটা মাছি, এই মাছি বানাবার চেষ্টা করে, পৃথিবী কিয়ামত হয়ে যাবে, তারা একটা মাছি পর্যন্ত বানাইতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন।
চ্যালেঞ্জ, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিচ্ছে যে এই মনের কান দিয়ে শোনো মানব সম্প্রদায়, যারা আমি আল্লাহকে বাদ দিয়ে কোনো ব্যক্তির পূজা করে, কোনো বস্তুর পূজা করে, এরা সব যদি একত্রিত হয়, একত্রিত হয়েও একটা কি বানাতে পারবে না?
চ্যালেঞ্জ, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিচ্ছে যে এই সম্প্রদায় যারা আমি আল্লাহকে বাদ দিয়ে কোন ব্যক্তির পূজা করে, কোন বস্তুর পূজা করে, এরা সব যদি একত্রিত হয়, একত্রিত হয়েও একটা কি বানাতে পারবে না?
এরপরে আল্লাহ তাআলা কি বলেন?
এরপরে আল্লাহ তাআলা কি বলেন?
আল্লাহ তাআলা এরপরে বলতেছে, আরে বানানো তো দূরের কথা, ওই সকল দেবতাদের সামনে যে খাবারগুলো দেয়া হয়, যে প্রসাদগুলো দেয়া হয়, সেই প্রসাদ খাওয়ার জন্য যে মাছি আসে, কি আছে?
আল্লাহ তাআলা এরপরে বলতেছে, আরে বানানো তো দূরের কথা, ওই সকল দেবতাদের সামনে যে খাবারগুলো দেয়া হয়, যে প্রসাদগুলো দেয়া হয়, সেই প্রসাদ খাওয়ার জন্য যে মাছি আসে, কি আছে?
ওই যে মাছিগুলো যে আসে, দেবতাদের এইটুকু শক্তি নাই যে তারা ওই মাছিকে বলবে, ওই মাছি সর, আমার খাবার থেকে দূরে যা।
ওই যে মাছিগুলো যে আসে, দেবতাদের এইটুকু শক্তি নাই যে তারা ওই মাছিকে বলবে, ওই মাছি সর, আমার খাবার থেকে দূরে যা।
এতটুকু বলার সামর্থ্য, বলার শক্তি যাদের নাই, তারা কিভাবে সৃষ্টিকর্তা হতে পারে?
এতটুকু বলার সামর্থ্য, বলার শক্তি যাদের নাই, তারা কিভাবে সৃষ্টিকর্তা হতে পারে?
আল্লাহ তাআলা আরো বলেন, ও আমার রাসূল, এই যে আসমান দেখতে পাচ্ছেন, এই যে জমিন দেখতে পাচ্ছেন, সূর্য দেখতে পাচ্ছেন, গ্রহ নক্ষত্র দেখতে পাচ্ছেন, কুল কায়নাত দেখতে পাচ্ছেন, এই সব কিছুর সৃষ্টিকর্তাকে আপনি যদি কাফের মুশরিকদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ, সকল কাফের সম্প্রদায় এক বাক্যে বলবে এই সব কিছুর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ সুবহানাহু।
আল্লাহ তাআলা আরো বলেন, ও আমার রাসূল, এই যে আসমান দেখতে পাচ্ছেন, এই যে জমিন দেখতে পাচ্ছেন, সূর্য দেখতে পাচ্ছেন, গ্রহ নক্ষত্র দেখতে পাচ্ছেন, কুল কায়নাত দেখতে পাচ্ছেন, এই সব কিছুর সৃষ্টিকর্তাকে আপনি যদি কাফের মুশরিকদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ, সকল কাফের সম্প্রদায় এক বাক্যে বলবে এই সব কিছুর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ।
অতএব এত সুন্দর দৃষ্টান্ত দেবার পর, এত সুন্দর এক্সাম্পল দেবার পর, এত সুন্দর উদাহরণ দেওয়ার পর, যারা আমি আল্লাহকে মানে না, মনে রাখবে তারা কিন্তু আমি আল্লাহর দরবারের আসামি।
অতএব এত সুন্দর দৃষ্টান্ত দেবার পর, এত সুন্দর এক্সাম্পল দেবার পর, এত সুন্দর উদাহরণ দেওয়ার পর, যারা আমি আল্লাহকে মানে না, মনে রাখবে তারা কিন্তু আমি আল্লাহর দরবারের আসামি।
তারা আল্লাহর দরবারের কি ভাই?
তারা আল্লাহর দরবারের কি ভাই?
আসামি।
আসামি। আসামি।
এই যে বর্তমান সময়ে বা যে কোনো দেশের সরকার প্রধান যাকে আসামি হিসেবে সাব্যস্ত করে, কি হিসাবে?
এই যে বর্তমান সময় বা যে কোনো দেশের সরকার প্রধান যাকে আসামি হিসেবে সাব্যস্ত করে, কি হিসাবে?
যে কোনো দেশের সরকার যাকে আসামি হিসেবে সাব্যস্ত করে, ওই আসামির সাথে যে বা যাহারা সম্পর্ক রাখে, তারা কি সরকারের বন্ধু হয় নাকি তারাও সরকারের আসামি হয়?
যে কোনো দেশের সরকার যাকে আসামি হিসেবে সাব্যস্ত করে, ওই আসামির সাথে যে বা যাহারা সম্পর্ক রাখে, তারা কি সরকারের বন্ধু হয় নাকি তারাও সরকারের আসামি হয়?
বুঝছেন না কথাটা?
বুঝছেন না কথাটা?
যে দেশের সরকারের দৃষ্টিতে যারা আসামি, ওই আসামির সাথে যারা বন্ধুত্ব সুলভ আচরণ করে, ওই আসামির সাথে যারা সম্পর্ক রাখে, তারাও যেমনি ভাবে সরকারের কাছে আসামি হয়, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে ও আমার বান্দারা, যদিও তাদের সাথে সম্প্রীতি থাকবে, তাদের সাথে মহব্বত ভালোবাসা থাকবে, তাদের সুখে সুখী হবে, তাদের দুঃখে দুঃখী হবে, কিন্তু মন মস্তিষ্কে এই কথা রাখবে যে তারা কিন্তু তুমি আল্লাহর দরবারের আসামি।
যে দেশের সরকারের দৃষ্টিতে যারা আসামি, ওই আসামির সাথে যারা বন্ধুত্ব সুলভ আচরণ করে, ওই আসামির সাথে যারা সম্পর্ক রাখে, তারাও যেমনি ভাবে সরকারের কাছে আসামি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ও আমার বান্দারা, যদিও তাদের সাথে সম্প্রীতি থাকবে, তাদের সাথে মহব্বত ভালোবাসা থাকবে, তাদের সুখে সুখী হবে, তাদের দুঃখে দুঃখী হবে, কিন্তু মন মস্তিষ্কে এই কথা রাখবে যে তারা কিন্তু তুমি আল্লাহর দরবারের আসামি।
তারা কি?
তারা কি?
তারা আসামি।
তারা আসামি।
তাহলে আমার ভাইয়েরা, কিভাবে আমরা এই কাজগুলো করতে পারি?
তাহলে আমার ভাইয়েরা, কিভাবে আমরা এই কাজগুলো করতে যে আজকে মুসলমানরা সাম্প্রদায়িক সুন্দরভাবে পালন করে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির যে সীমারেখা, সেই সীমারেখা পালন করে না।
যে আজকে মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি সুন্দরভাবে পালন করে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির যে সীমারেখা, সেই সীমারেখা তারা পালন করে না। আর আবার অমুসলিম ভাই যারা আছে, হিন্দু ভাই যারা আছে, তারা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির সীমারেখা পুরাপুরি পালন করে।
আর আবার মুসলিম ভাই যারা আছে, হিন্দু ভাই যারা আছে, তারা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির সীমারেখা পুরোপুরি পালন করে।
ঠিক না কন?
ঠিক না কন?
পুরাপুরি পালন করে।
পুরোপুরি পালন করে।
এটা এটা হচ্ছে আমাদের নির্লজ্জতার কারণ।
এটা হচ্ছে আমাদের নির্লজ্জতার কারণ।
কিসের কারণ?
কিসের কারণ?
এটা আমাদের নির্লজ্জতার কারণ, বেহায়াপনার কারণ, যে আমরা কতটা নিচে নেমে এসেছি, যে আমাদের ধর্মীয় কাজে যারা আসে না, আমাদের ধর্মীয় বিধানে যারা আসে না, তারা যখন ধর্ম পালন করে, আমরা উৎসুক হয়ে সেজে গুজে তাদের ধর্মীয় বিধানে অংশগ্রহণ করি।
এটা আমাদের নির্লজ্জতার কারণ, বেহায়াপনার কারণ, যে আমরা কতটা নিচে নেমে এসেছি, আমাদের ধর্মীয় কাজে যারা আসে না, আমাদের ধর্মীয় বিধানে যারা আসে না, তারা যখন ধর্ম পালন করে, আমরা উৎসুক হয়ে সেজে গুজে তাদের ধর্মীয় বিধানে অংশগ্রহণ করি।
এর অর্থ এটাই হচ্ছে আমরা তাদের ধর্মকে সমর্থন করি।
এটাই হচ্ছে আমরা তাদের ধর্মকে সমর্থন সমর্থন ধর্মকে কি করি?
ধর্মকে কি করি? সমর্থন করি।
সমর্থন।
জায়েজ নাকি না জায়েজ?
জায়েজ নাকি না জায়েজ?
হারাম। কি এইটা?
হারাম। কি এটা?
হারাম।
হারাম।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার চারটা স্তর।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার চারটা স্তর।
কয়টা স্তর?
কয়টা স্তর?
চারটা স্তর।
চারটা স্তর।
প্রথম স্তর হচ্ছে একটা দেশে যখন মুসলিম অমুসলিম সবাই বসবাস করবে, তখন মুসলিম অমুসলিম মিলে মিশে সর্বপ্রকারের লেনদেন করতে পারবে, সর্বপ্রকারের ব্যবসা বাণিজ্য করতে পারবে, বেচাকিনা সব কিছু করতে পারবে।
প্রথম স্তর হচ্ছে একটা দেশে যখন মুসলিম অমুসলিম সবাই বসবাস করবে, তখন মুসলিম অমুসলিম মিলে মিশে সর্বপ্রকারের লেনদেন করতে পারবে, সর্বপ্রকারের ব্যবসা বাণিজ্য করতে পারবে, বেচা কিনা সব কিছু করতে পারবে।
বিষয়টি এমন নয় অমুসলিম যখন আসবে তখন তাদের সাথে ঝগড়া করবে।
বিষয়টি এমন নয় অমুসলিম যখন আসবে তখন তাদের সাথে ঝগড়া করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাম্প্রদায়িক সম্প্রীতির এক নাম্বার স্তর, যে তাদের সাথে বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, লেনদেন সব কিছুই করা যাবে।
সাম্প্রদায়িক সম্প্রীতি এক নাম্বার স্তর, যে তাদের সাথে বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, লেনদেন সবকিছুই করা যাবে।
দুই নাম্বার স্তর হচ্ছে যে যারা অমুসলিম থাকবে যে দেশে, আমাদের দেশে, তাদের সাথে কঠোর আচরণ করলে হবে না, তাদের সাথে শক্ত আচরণ করলে হবে না।
দুই নাম্বার স্তর হচ্ছে যে যারা অমুসলিম থাকবে যে দেশে, আমাদের দেশে, তাদের সাথে কঠোর আচরণ করলে হবে না, তাদের সাথে শক্ত আচরণ করলে হবে না।
ইসলাম বলছে মুসলিম অমুসলিম, বিশেষ করে অমুসলিমদের সাথে সব সময় তোমরা সুন্দর আচরণ করো।
ইসলাম বলছে মুসলিম অমুসলিম, বিশেষ করে অমুসলিমদের সাথে সব সময় তোমরা সুন্দর আচরণ করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাদের সাথে নরম ব্যবহার করো, ভদ্রোচিত আচরণ করো।
তাদের সাথে নরম ব্যবহার করো, ভদ্রোচিত আচরণ করো।
এটা হচ্ছে দুই নাম্বার স্তর।
এটা হচ্ছে দুই নাম্বার স্তর।
তিন নাম্বার স্তর হলো একজন অমুসলিম সে যখন কোনো বিপদে পড়বে, যদি তোমার সামর্থ্য থাকে, যদি তোমার অ্যাবিলিটি থাকে, তুমি তার পাশে দাঁড়াবে, তুমি তাকে অর্থ দিয়ে সহযোগিতা করবে।
তিন নাম্বার স্তর হলো একজন অমুসলিম সে যখন কোনো বিপদে পড়বে, যদি তোমার সামর্থ্য থাকে, যদি তোমার অ্যাবিলিটি থাকে, তুমি তার পাশে দাঁড়াবে, তুমি তাকে অর্থ দিয়ে সহযোগিতা করবে।
যদি এটাও সম্ভব না হয়, অন্তত পক্ষে অমুসলিমকে সান্ত্বনা দিয়ে সহযোগিতা করবে।
যদি এটাও সম্ভব না হয়, অন্তত পক্ষে অমুসলিমকে সান্ত্বনা দিয়ে সহযোগিতা করবে।
কয় নাম্বার স্তর গেছে?
কয় নাম্বার স্তর গেছে?
কয় নাম্বার?
কয় নাম্বার?
তিন নাম্বার স্তর গেছে।
তিন নাম্বার স্তর।
চার নাম্বার স্তর হচ্ছে যে একজন অমুসলিম সে যখন এমন কোন বিধান পালন করবে যে বিধান পালন করার কারণে তোমার রবের বিরুদ্ধাচরণ হয়, তোমার রবের সাথে বিদ্রোহী করা হয়, তখন সর্বসম্মতিক্রমে তোমরা ওই অনুষ্ঠান থেকে বিরত থাকবে, ওই অনুষ্ঠানকে তোমরা ঘৃণা করবে।
চার নাম্বার স্তর হচ্ছে যে একজন অমুসলিম বিধান পালন করবে, বিধান পালন করার কারণে তোমার রবের বিরুদ্ধাচরণ তোমার রবের বিদ্রোহী করা হয়, তখন সর্বসম্মতিক্রমে তোমরা ওই অনুষ্ঠান থেকে বিরত থাকবে, ওই অনুষ্ঠানকে তোমরা ঘৃণা করবে।
কথা বুঝে আসতেছে?
কথা বুঝে আসতেছে?
দেশের কথা ভালো বুঝি, কিন্তু ধর্মের কথা বুঝি না।
দেশের কথা ভালো বুঝি, কিন্তু ধর্মের কথা বুঝি না।
এটা খুব ভালো বুঝি যে তার সাথে আমার কথা বলা যাবে না, কারণ সে হচ্ছে আমার সরকারের শত্রু, তার সাথে চলা যাবে না।
এটা খুব ভালো বুঝি যে তার সাথে আমার কথা বলা যাবে না, কারণ সে হচ্ছে আমার সরকারের শত্রু, তার সাথে চলা যাবে না।
কেন?
কেন?
সে আমার সরকারের শত্রু।
সে আমার সরকারের শত্রু।
আমি যাকে সমর্থন করি সে তাকে সমর্থন করে না, তার সাথে চলতে পারবো না, তার সাথে চলা যাবে না।
আমি যাকে সমর্থন করি সে তাকে সমর্থন করে না, তার সাথে চলতে পারবো না, তার সাথে চলা যাবে না।
এটা যদি বুঝতে পারি, তাহলে যারা আমার আল্লাহ রব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করে, আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর নাফরমানি করে, তার অনুষ্ঠানে আজকে মুসলমান যোগদান করে, দলে দলে মুসলমান সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করে, এর চাইতে দুঃখজনক, এর চাইতে কলঙ্কজনক আর কিছুই হতে পারে না।
এটা যদি বুঝতে পারি, তাহলে যারা আমার আল্লাহ রব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করে, আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর নাফরমানি করে, তার অনুষ্ঠানে আজকে মুসলমান যোগদান করে, দলে দলে মুসলমান সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করে, এর চাইতে দুঃখজনক, এর চাইতে কলঙ্কজনক আর কিছুই হতে পারে না।
ঠিক কিনা বলেন? কথা কি বুঝে আসছে না?
কথা কি বুঝে আসছে না?
কথা ক্লিয়ার যে অমুসলিমদের সাথে আমাদের আচার আচরণ, মুআমালাত, মুআশারাত কি হবে, কত সুন্দর হবে, কিন্তু যখন তারা কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করবে তখন মনে রাখতে হবে যে এইখানে আমার সীমারেখা আছে।
কথা ক্লিয়ার যে অমুসলিমদের সাথে আমাদের আচার আচরণ, মুআমালাত, মুআশারাত কি হবে, কত সুন্দর হবে, কিন্তু যখন তারা কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করবে তখন মনে রাখতে হবে যে এইখানে আমার সীমারেখা আছে।
স্বাধীনতার অর্থ যেমন বাড়ি দখল করা নয়, স্বাধীনতার অর্থ যেমন দোকান দখল করা নয়, স্বাধীনতার অর্থ যেমন জায়গা জমি দখল করা নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির অর্থ একইভাবে অন্যের ধর্মে গিয়ে অনুষ্ঠান পালন করা নয়।
স্বাধীনতার অর্থ যেমন বাড়ি দখল করা নয়, স্বাধীনতার অর্থ যেমন দোকান দখল করা নয়, স্বাধীনতার অর্থ যেমন জায়গা জমি দখল করা নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির অর্থ একইভাবে অন্যের ধর্মে গিয়ে অনুষ্ঠান পালন করা নয়।
অন্যের ধর্মে গিয়ে অনুষ্ঠান পালন করার অর্থ সাম্প্রদায়িক সম্প্রীতি নয়।
অন্যের ধর্মে গিয়ে অনুষ্ঠান পালন করার অর্থ সাম্প্রদায়িক সম্প্রীতি নয়।
আল্লাহ।